আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসলাম, এটা হচ্ছে মেল ফিমেল যে সকেটগুলো আছে ইলেকট্রিক, তো এটা হচ্ছে অধিক এম্পিয়ার, যেটা হচ্ছে বত্রিশ এম্পিয়ার বিশ, দুইশো বিশ এবং দুইশো চল্লিশ ভোল্ট কিন্তু এটা সাপোর্ট করে। তো আপনারা যারা বেশি এম্পিয়ারের, মোট কথা হচ্ছে বেশি এম্পিয়ারের যারা মেল ফিমেল নিতে চাচ্ছেন বা socket নিতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি এটা কিভাবে লাগানো হয় বা এটার ভেতরে কিরকম আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখেন কত একটা মানে শক্তিশালী একটা socket, ঠিক আছে। তো সকেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে থ্রি পিন, ঠিক আছে। তো আমি সকেটটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ খোলা ছাড়া তো দেখা সম্ভব হবে না। তো আপনাদেরকে এই যে এটা হচ্ছে ঠিক এভাবে ঢাকনা সিস্টেম থাকে, যেহেতু এটার মধ্যে কারেন্ট থাকে। দেখেন কতটা শক্তিশালী ভাই, মাথা নষ্ট, কতটা শক্তিশালী দেখেন। এমনি কিন্তু বত্রিশ এম্পিয়ার লেখা না। তো আমি একটা লাগে আপনাদেরকে দেখা, আপনারা কিন্তু এভাবে লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা ইউনিক লাগছে। তো এই ধরনের যাদের ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এই ধরনের ইলেকট্রিক লাগবে, ঠিক আছে, socket, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আরো আমি মাল দেখাচ্ছি, এখানে আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। মানে আরো তিনটার সিস্টেম করা আছে, এটাও নিতে পারবেন, এটাও বত্রিশ এম্পিয়ারের। তো আপনারা দ্রুত যোগাযোগ করুন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। তো আমাদের কাছে আরো আছে, তো এই যে এই ধরনের সকেটও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, কম এম্পিয়ারও আছে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে, আপনারা যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই একটা পিক দিবেন, ইনশাআল্লাহ আপনাদের ওই ধরনের প্রোডাক্ট আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।